এই জন্য যুবকদেরকে বলি, যারা ধর্মনিরপেক্ষ রাজনীতি করো, যারা জাগতিক আন্দোলন করো, কোরআনের রাজনীতির বাহিরে যারা আন্দোলন করো, যারা রাজনীতি করো, সবাইকে বলি, আজ আমাদের কথাগুলো খারাপ লাগতেও পারে, আজ আমাদের কথাগুলো তোমার দলের বিরুদ্ধে হওয়ার কারণে আমাদেরকে শত্রু মনে হতেও পারে, কিন্তু আমরা তোমাদের শত্রু না। বিশ্বাস করো আমার ভাইয়েরা, এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, গোটা বিশ্বের মুসলমানদের মাথার তাজ, যিনি তাফসির জগতের মুকুটহীন সম্রাট ছিলেন, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তিনি বলেছিলেন আমরা আপনাদের শত্রু না। বলে নাই? আপনি দেশ চালান, তবে ভালোভাবে চালান। সেদিন যদি সাঈদী সাহেবের, শহীদ সাঈদী সাহেবের সেই কথাগুলো মেনে চলতেন, তাহলে পালানো লাগতো না, এভাবে নিজেকে অপমান করাও লাগতো না। ঠিক আজও আমরা আপনাদেরকে কথাটাই বলি, আমরা আপনাদের শত্রু না। আজ আমাদেরকে শত্রু মনে হলো, যেদিন হাসরের ময়দানে দাঁড়াবেন, মাথার উপরে যেদিন সূর্য এসে যাবে, পায়ের নিচের জমিন যেদিন তামা হয়ে যাবে, যেদিন আপনার নেতা নেত্রী আপনার কোনো উপকার আসবে না, সেদিন মনে হবে আমাদের কথাগুলো সঠিক ছিল, সেদিন মনে হবে আমরাই আপনাদের আপন ছিলাম। যে নেতা আপনার দুনিয়াতে সামান্য বিপদে পালিয়ে যায়, ওই নেতা হাসরের ময়দানে আপনার বিপদে পাট দাঁড়াবে না, আল্লাহর কসম করি বলি দাঁড়াবে না। যে নেতা আপনাকে আল্লাহওয়ালা বানাতে হতে বলে না, নবীওয়ালা হতে বলে না, নবীর আদর্শ মানতে বলে না, ওই নেতা কখনো আপনার নেতা হতে পারে না। আদর্শ তো মানতে হবে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অথচ আমাদের দেশে লক্ষ কোটি যুবক আদর্শ মানে এমন নেতার, কেউ হয়তো জীবিত, কেউ হয়তো মরা, কেউ হয়তো দেশে, কেউ হয়তো বিদেশে। কথা কয় না ঠিক কিনা? অথচ আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য কোনো নেতা আদর্শ নয়, কোনো নেত্রী আদর্শ নয়, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি মুসলমানের সন্তান, পরকালে জান্নাত পাওয়ার আশা করো, কবরের সুখ পাওয়ার আশা করো, তুমি এমন দল কেন করো যে দলে গেলে আমার নবীর আদর্শ মানতে বলা হয় না, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান জীবনে একবার দিতে পারলা না, এমন মিছিলে তুমি কেন যাবা? এতদিন পর্যন্ত যে স্লোগান দিয়েছো, এখন ওই স্লোগান দিলে জনগণ ঠেঙ্গাবে। এখন তুমি স্লোগান দাও ইসকনের মিছিলে গিয়া জয় শ্রীরাম। নাউজুবিল্লাহ বললেন না। জীবনে একবার আল্লাহু আকবার স্লোগান রাজপথে দিতে পারলা না, এখন স্লোগান দাও হিন্দুদের ইসকনের মিছিলে গিয়া জয় শ্রীরাম। লজ্জা থাকা দরকার।
যালিকা বিআন্নাহুম শাক্কুল্লাহ ওয়া রাসূলাহ। এখন প্রশ্ন হতে পারে, এত কঠিন শাস্তিটা আল্লাহ কেন দিলেন? আল্লাহ তার জবাব দিচ্ছেন 4 নম্বর আয়াতে। এতক্ষণ পর্যন্ত আমরা মাত্র 3টা আয়াতের ব্যাপারে কথা বলেছি। এবার আল্লাহ পাক বলেন, কেন এত কঠিন শাস্তি দেওয়া হলো? জালিকা, এই কঠিন শাস্তি এই জন্যই হলো, বিআন্নাহুম শাক্কুল্লাহ ওয়া রাসূলা, এরা অপরাধটা ছোট করে নাই, এরা আল্লাহ এবং রাসূলের সরাসরি বিরোধিতা করেছে। কথা কয় না? আল্লাহ কয়, সব মানুষরে আমি বানাইছি আদম থেকে, হাওয়া থেকে, আর এরা কয় মানুষ হইছে বান্দর থেকে।
আল্লাহ কি এমনে ধরছে? আল্লাহ কি হুবে ধরছে?
এই পৃথিবীতে আল্লাহ পাক নারী পুরুষ সৃষ্টি করেছেন, যৌবন জীবন দিয়েছেন, বৈবাহিক জীবনের মাধ্যমে বৈধ, হ্যাঁ কি বলে এটাকে, যৌবন ব্যবহার করার ব্যবস্থা রয়েছে। এই পৃথিবীতে পশুর জগতেও আপনি দেখবেন না একটা পুরুষ পশু আর একটা পুরুষ পশুকে ব্যবহার করে, দেখছেন কখন? যে কুকুর পুরা বছরে তার জীবনে যৌবন আসে মাত্র এক মাস, মানুষকে অনেক সময় কুকুর বলে গালিও দেয়, যেটা গালির প্রাণী, ওই প্রাণীটা বছরে 12 মাসে একবার তার জীবনে যৌবন আসে। এরপর কি দেখেছেন কোন পুরুষ কুকুর কোন পুরুষ কুকুরকে ব্যবহার করতে? আর ওরা সিলেবাসে করেছে সমকামিতা, পুরুষে পুরুষে ব্যবহার, যেটা কুকুর করে না, শুকুর করে না, গাধা করে না। ওরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে এই সমকামিতার প্রমোট করেছে। আল্লাহ কি এমনি ধরছে? জালিকা বিআন্নাহুম শাক্কুল্লাহ ওয়া রাসূলাহ, এটা এই জন্যই যেহেতু ওরা আল্লাহ এবং রাসূলের সরাসরি বিরোধিতা করেছে।